নিউজ ভ্যানগার্ডের পর্দায় সকলকে স্বাগত। এই মুহূর্তে আপনাদের সাথে আমি রয়েছি শতাব্দী। চোখ রাখবো আজকের গুরুত্বপূর্ণ খবরগুলির দিকে। ভোটমুখী রাজ্য একেবারে উৎসব মরশুমে পরিণত, যা কেননা একদিকে রয়েছে বাঙালির নববর্ষ এবং সেই নববর্ষ মিটতে না মিটতেই রয়েছে আরো এক উৎসব, লোকসভা ভোট। গণতন্ত্রের সর্ববৃহৎ উৎসব লোকসভা ভোট এবং এই ভোটকে কেন্দ্র করে ইতিমধ্যেই রাজ্যে প্রচারে আসার কথা রয়েছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, তারকা প্রচারকদের পাশাপাশি রয়েছে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের। কিন্তু স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সেই সফর নিয়ে ইতিমধ্যে ক্রমশই অনিশ্চয়তা দেখা দিচ্ছে। আগামী 15 এপ্রিল স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সফর করার কথা থাকলেও এখনো পর্যন্ত চূড়ান্ত হয়নি বলে স্বরাষ্ট্র মন্ত্রক সূত্রের খবর। আর তাকে কেন্দ্র করে এবার রাজ্য নেতারা কুমারঘাটের অমিত শাহের সফর নিয়ে একেবারে আশাবাদী। তবে যদিও গোটা বিষয় সম্পর্কে সরাসরি জেনে নেবার চেষ্টা করবো, আমাদের সাথে রয়েছে প্রতিনিধি অঙ্কিতা বর্ধন। অঙ্কিতা, ইতিমধ্যে যে খবর পাওয়া যাচ্ছে যেখানে আগামী 15 এপ্রিল শাহের আসার কথা থাকলেও এখনো পর্যন্ত তা কিনা চূড়ান্ত হয়নি, কি আপডেট পাচ্ছ?
15 তারিখ রাজ্যে আসার কথা ছিল অমিত শাহের, যার জন্য কিন্তু একেবারে তোড়জোড় শুরু হয়ে গেছিল রাজ্য রাজনীতিতে। বিশেষ করে যারা বিজেপির কর্মী সমর্থকেরা রয়েছে তারা কিন্তু বিভিন্ন জায়গায় প্রচার সজ্জা তৈরি করা থেকে শুরু করে আগাম প্রস্তুতি নেওয়া শুরু করেছিল। এবং বিজেপি সূত্র মারফত আমরা খবর পেয়েছিলাম যে 15 তারিখে রাজ্যে আসবেন অমিত শাহ এবং তিনি কুমারঘাটে গিয়ে একটি জনসভা করবেন এবং সেই জনসভা ইতিমধ্যেই বাতিল বলেই আমরা সূত্র মারফত খবর পাচ্ছি। আমরা খবর পাচ্ছি যে ওনার দপ্তর থেকে এই মুহূর্তে উনি রাজ্যে আসছেন না, এমন একটি চিঠি রাজ্যে এসে ইতিমধ্যেই পৌঁছেছে। কিন্তু আগামীতে উনি রাজ্যে আসছেন, অর্থাৎ ওনার সফর 15 তারিখ বাতিল হলেও তারপরে তিনি রাজ্যে আসছেন, অর্থাৎ ওনার যে সফর একেবারে লোকসভায় বাতিল হয়ে যাচ্ছে এমনটা নয়, কিন্তু 15 তারিখ যে তারিখটা নির্ধারণ করা হয়েছিল সে তারিখে তিনি রাজ্যে আসছেন না। দেখো, নির্বাচনী আবহ চলছে, প্রত্যেক জায়গায় তিনি প্রচার করছেন। আমরা কিছুদিন আগে দেখেছি তিনি বাংলায় প্রচার করেছেন, তিনি অসমে প্রচার করেছেন, তৎসঙ্গে রাজ্যেও আসার ওনার কথা ছিল। সেক্ষেত্রে এই নির্বাচনী আবহে তিনি অনেক জায়গায় প্রচারে ব্যস্ত রয়েছেন, সেক্ষেত্রে হয়তোবা তিনি রাজ্যে আসছেন না, এমনটাই কিন্তু এই মুহূর্তে আমরা সূত্র মারফত খবর পাচ্ছি। অর্থাৎ যে টাইম শিডিউল, সেই টাইম শিডিউলে এই মুহূর্তে রাজ্যে আসা ওনার পক্ষে সম্ভব হচ্ছে না, কিন্তু হ্যাঁ, তিনি অবশ্যই আসবেন কয়েকদিন পর, অর্থাৎ 15 তারিখের পর তিনি রাজ্যে আসবেন, এমনটাই কিন্তু ইতিমধ্যেই সম্ভাবনা বা আমরা দলীয় সূত্র মারফত খবর পাচ্ছি। দেখো, কুমারঘাটে যে জনসভা হবার কথা ছিল তার নিরিখে কিন্তু আমরা দেখতে পেয়েছি যে কুমারঘাটের যুব মোর্চা তৎসঙ্গে কুমারঘাটের যে বিজেপি নেতা নেত্রীরা তারা কিন্তু প্রত্যেকে মিলে সেই সভাটাকে কিভাবে সফল করা যায় তার উদ্দেশ্যে সেখানে কিন্তু একেবারে বিভিন্ন প্রস্তুতি, একেবারে চেয়ার টেবিল থেকে শুরু করে জনসভার যে অনুষ্ঠান পর্ব কিভাবে সম্পন্ন হবে, কিভাবে নিরাপত্তায় রাখা হবে, কোন সময় থেকে জনসভা শুরু হবে, প্রত্যেকটা বিষয়ের জন্য কিন্তু একেবারে চূড়ান্ত প্রস্তুতি নিয়ে নিয়েছিল কর্মী সমর্থকেরা। কিন্তু এই মুহূর্তে নিউজ ভ্যানগার্ড খবর নিয়েছে যে অমিত শাহ দপ্তর সূত্র থেকে এই মুহূর্তে খবর যে অমিত শাহ 15 তারিখে রাজ্যে আসছেন না। আর উনি না আসার ফলে তিনি এক প্রকার বলতে পারি আমরা কর্মী সমর্থকেরা তারা সামান্য হলেও অখুশি হলেও কিন্তু সেখানে অখুশি হওয়ার কোনো কারণ নেই, কেননা তিনি কিন্তু কয়েকদিনের মধ্যেই রাজ্যে আসছেন। প্রত্যেকেরই এক প্রকার ইচ্ছে ছিল যে নববর্ষ বা এই যে এই উৎসব মুখরে যেন রাজ্যে এক প্রকার প্রচার হোক, কিন্তু সেক্ষেত্রে যেহেতু 15 তারিখে রাজ্যে আসছেন না, তাই সেই পর্বটা কিন্তু এবার পিছিয়ে দেওয়া হতে পারে। আমি আবারও বলছি, অমিত শাহ রাজ্যে আসবেন হয়তো বা আরো কয়েকদিন পরে, 15 তারিখের জায়গায় 16 বা 17 তারিখ তিনি রাজ্যে আসবেন, কিন্তু 15 তারিখ আসবেন না, এমনটাই কিন্তু আমরা সূত্র মারফত খবর পাচ্ছি। কিন্তু প্রধানমন্ত্রী যে সফর রয়েছে সেই সফরটা কিন্তু এখনো পর্যন্ত নির্ধারিত সময়ই হবে বলে আমরা জানতে পারছি। তাতে কোনো ধরনের পরিবর্তন হচ্ছে না, শুধুমাত্র অমিত শাহের রাজ্য সফরটাতেই পরিবর্তন আনা হয়েছে। অমিত শাহের যে দলীয় দপ্তর রয়েছে সেই দপ্তর থেকেই মূলত চিঠি দিয়ে জানিয়ে দেওয়া হয়েছে যে উনি হয়তো বা 15 তারিখে উপস্থিত নাও থাকতে পারেন। যদিও এখনো পর্যন্ত তাতে কিন্তু বিজেপি কোনো ধরনের সিলমোহর দেয়নি বা নিশ্চয়তা এখনো কিন্তু প্রকাশ করা হয়নি। আমরা সূত্র মারফত কিন্তু সেটাই খবর পাচ্ছি যে রাজ্যে 15 তারিখের যে সভা, সেই সভাটায় হয়তোবা উপস্থিত থাকতে পারবেন না অমিত শাহ। তিনি কিছুদিন পর অর্থাৎ 15 তারিখের পর রাজ্যে আসবেন, এমনটাই কিন্তু এই মুহূর্তে সম্ভাবনা। শতাব্দী।
একদমই ধন্যবাদ অঙ্কিতা বিস্তারিত তুলে ধরার জন্য। ছিল আমাদের সাথে আমাদের প্রতিনিধি অঙ্কিতা বর্ধন। এবং সেক্ষেত্রে বলা যায় যে লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে তারকা প্রচারকদের তালিকা কিন্তু ইতিমধ্যে প্রকাশ করে দিয়েছে বিজেপি এবং তারই নিরিখে প্রধানমন্ত্রীর সফর চূড়ান্ত থাকলেও অমিত শাহের সফর নিয়ে এখনো কিন্তু তা চূড়ান্ত হয়নি বলেই খবর পাওয়া গেছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।